রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তেসরা ডিসেম্বর সন্ধ্যায় নয়াদিল্লিতে অবতরণ করছেন। বিশ্বের অন্যতম সুরক্ষিত নেতা হিসেবে পুতিন রাশিয়ার রাষ্ট্রীয় ক্ষমতা দুটি প্রতীক ছাড়া খুব কমই ভ্রমণ করেন। একটি হচ্ছে তার বর্মসজ্জিত লিমুজিন অরা সেনাট এবং অন্যটি হচ্ছে তার জন্য বিশেষভাবে তৈরি প্রেসিডেন্টের উড়োজাহাজ Ilyushin I L ninety six three hundred P U. এটি আবার ফ্লাইং ক্রেমলিন বা উড়ন্ত ক্রেমলিন নামে পরিচিত। এই উড়োজাহাজে চড়ে তিনি ভারতে সফরে এসেছেন। প্রতিবেদন ও সরকারি তথ্য অনুসারে এটিকে সরকারি উড়োজাহাজের চেয়ে আকাশে একটি বিলাসবহুল প্রাসাদ হিসেবে বর্ণনা করা হয়। বিমানটির ভেতরে সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শয়নকক্ষ সহ প্রেসিডেন্টের ব্যক্তিগত স্যুট, বোর্ডরুমে বসার ব্যবস্থা সহ বড় কনফারেন্স রুম, প্রেসিডেন্টের ব্যক্তিগত অফিস ও কাজের জায়গা, কর্মকর্তা বা গণ্যমান্য ব্যক্তিদের জন্য গেস্ট লাউঞ্জ, বিলাসবহুল বাথরুম যাতে গোসলেরও ব্যবস্থা রয়েছে বলে জানা যায়। এছাড়া রান্নাঘর ও খাবারের জন্য নির্দিষ্ট এলাকা, চিকিৎসা সুবিধা বা চিকিৎসা কক্ষ, দীর্ঘ ফ্লাইটে ব্যায়ামের জন্য ফিটনেস বা জিম স্পেস ইত্যাদি। উড়োজাহাজের অভ্যন্তরীণ সাজসজ্জাও বেশ চোখে পড়ার মতো। যেমন এতে রয়েছে সোনার প্লেট বসানো ফিটিংস, দামি কাঠের কাঁচ, নিউ ক্লাসিক্যাল আসবাব, ট্যাপেস্ট্রি ও শিল্পকর্ম, প্রিমিয়াম চামড়া ও গৃহসজ্জার সামগ্রী।